তাহলে কোন সূত্র প্রয়োগ করবো? এটা এখানে কি আছে? X minus one by x, x minus one by x, তাহলে দাও x minus one by x, তারপরে কি আছে? স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিলাম, সমান কি লেখা যাবে? A plus B whole square. A বলতে কত? এক্স প্লাস বি বলতে কত? ওয়ান বাই এক্স, এটার উপর কত? হোল স্কোয়ার, মাইনাস কত? ফোর, এ বলতে এক্স, বি বলতে কত? One by x, তাহলে x plus one by x এর মানটা কত? টু রুট ওভার কত? টু, এর উপরে কি আছে? স্কোয়ার আছে, মাইনাস ফোর, এই যে এক্স, এই এক্স কাটা, তাহলে কি লেখা যায়? এই যে টু এর উপর স্কোয়ার মানে ফোর, আর স্কোয়ার রুট কি কাটা, তাহলে কত থাকে? টু থাকে, minus four, four into two eight, four into two মানে কত? Eight minus four, eight minus four equal কত? ফোর। এখানে দেখো x minus one by x whole square, কিন্তু আমার মান বের করতে হবে কিসের? X minus one by x, এখানে স্কোয়ার আছে কিন্তু এখানে কি স্কোয়ার আছে? তাহলে কি করতে হবে? এই স্কোয়ারটা বাম সাইডে আছে, এটা ডান সাইডে দিয়ে দাও, বাম সাইডে আছে ডান সাইডে দিয়ে দাও, তাহলে কি লিখতে পারি? এক্স মাইনাস ওয়ান বাই, তাহলে কি এই যে x minus one by x, এই যে স্কোয়ার ওই দিকে কি হবে? রুট ওভার ফোর, তাহলে আমরা এটা কি লিখতে পারি? টু লিখতে পারি। তাহলে এই প্রশ্নের উত্তর কত? টু। এটা কি বুঝতে সমস্যা আছে? X square plus one by x square equal 18 হলে x plus one by x equal x square plus one by x square equal কত? 18 হলে x plus one by x equal কত? এই প্রশ্নটা তোমার চট্টগ্রাম বোর্ড 22, বরিশাল বোর্ড 16 সালে, চট্টগ্রাম বোর্ড 22, বরিশাল বোর্ড 16। এই প্রশ্নটা দুইভাবে সলভ করা যাবে। দুইভাবে কীভাবে সলভ করা যাবে? এই যে দেখো, প্রথমে এটা থেকে একটু দেখো, এই যে x plus one by x, দেখো তো এটার উপরে যদি স্কোয়ার দেই তাহলে কি লেখা যায়? A plus B whole square সমান কি লেখা যায়? A square plus two a b plus কত? বি স্কোয়ার না? এই যে a plus b whole square সমান a square plus two a b plus কত? B square. এখন দেখো এই যে a plus b whole square সমান কি লেখা যাবে? A square plus two a b plus b square. এখন দেখো তো x square plus one by x square এর মান দেওয়া আছে কিনা? কত দেওয়া আছে?
18 প্লাস এই এক্স এই এক্স কি কাটা, তাহলে কত হবে? 2। তাহলে 18 প্লাস 2 কত হয়? 20। এখন দেখো আমার প্রশ্নে কি বের করতে হবে? X plus 1 by x, এরপরে কি স্কোয়ার আছে? স্কোয়ার নেই, কিন্তু 20, এই যে 20 সংখ্যাটা কার মান? X plus 1 by x whole স্কোয়ারের মান, ঠিক আছে না? তাহলে এই পাশে যে স্কোয়ার আছে স্কোয়ারটা ওই সাইডে দিয়ে দাও, তাহলে কত হবে? X plus 1 by x এরকম কত? রুট ওভার 20। তাহলে কি দেখাও তো, এই যে 2 রুট ওভার 5। এটা বুঝতে সমস্যা আছে? এই প্রশ্নটা আরেকভাবে সলভ করা যায়, দেখো সেই পদ্ধতিটাও দেখো, সেটা হচ্ছে দেখো তো তোমার এই যে a square plus b square কি লেখা যায়? অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab লেখা যায়। আবার a square plus b square সমান কি লেখা যায়? A minus b whole square plus কি লেখা যায়? 2ab। এখন দেখো আমাদের ভ্যালু কিসের মান দেওয়া, আমার তো এইটা দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে না, a square plus b square, এই মানগুলো দেওয়া আছে না? আমাদের এখন বের করতে হবে কি প্লাসেরটা না মাইনাসেরটা? দেখো তো x plus 1 by x, x plus 1 by x, তাহলে আমাদের কি এই সূত্রটা প্রয়োগ করতে হবে না? আমার এই যে a plus b, a plus b কোথায় আছে? এখানে না এখানে? উপরেরটাতে। তারপরে উপরের সূত্রটা প্রয়োগ করবো। তাহলে দেখো এই যে x square plus 1 by x square equal কত? 18। এখন দেখো তো এটা এ এক্স হচ্ছে এ আর 1 বাই এক্স হচ্ছে বি, তাহলে a square plus b square কি লেখা যাবে? A plus b whole square. কারণ এই সূত্রটাই কি কারণে প্রয়োগ করব? আমাদের প্রশ্নে বলা আছে এক্স প্লাস 1 বাই প্লাসের মানটা বের করতে হবে, কিসের মানটা? প্লাস। যদি আমার মাইনাসের মানটা বের করতে হইতো তখন আমরা এই সূত্র প্রয়োগ করতাম। কথা কি বুঝতে পারছ? এখানে যেহেতু আমার প্লাসের মান সেহেতু এই সূত্রটা প্রয়োগ করবো, কিন্তু এখানে যদি আমার মাইনাসের মান বের করতে হইতো তাহলে তখন কোন সূত্রটা? দ্বিতীয় সূত্রটা। তাহলে কি a plus b whole square, a plus b whole square, a বলতে কত? এক্স প্লাস বি বলতে কত? 1 বাই এক্স, এটার উপরে কি হোল স্কোয়ার মাইনাস কত? 2 এ বলতে কত? এক্স, বি বলতে কত? 1 বাই এক্স ইকুয়াল কত? 18। তাহলে a square x square plus 1 by x square, এর পরবর্তী কি লেখা যাবে? X plus 1 by x whole square minus কত? 2ab।
তাহলে এখন দেখো x plus one by x, এই যে হোল স্কোয়ার, এই এক্স এই এক্স কি কাটা, 18 মাইনাস 2 এদিকে গেলে কী হবে প্লাস 2, তারপর আমরা কত লিখতে পারি একবারে 20। এখন প্রশ্নে দেখো তো x plus one by x whole square এর মান হচ্ছে কত 20, কিন্তু আমাদের কি x plus one by x whole square এর মান বের করতে হবে? আমাদের শুধু কি x plus one by x এর মান বের করতে হবে, x plus one by x এর মান বের করতে হবে। তাহলে এই যে স্কোয়ারটা কোথায় দিবা? রুট হবে। তাহলে x plus one by x root over কত 20, তার মানে এটার পরিবর্তে কি লেখা যাবে 2 রুট ওভার 5। ঠিক আছে, যে কোনো একভাবে করলেই হবে। কি বলা আছে? X power 4 minus 5 x square plus 1 equal 0 হলে x plus one by x এর মান কত? দেখো এই যে এখানে কিন্তু কোনো ভগ্নাংশ নাই, আছে? কিন্তু এখানে ভগ্নাংশ আছে, সেটা কি ওয়ান বাই এক্স, অর্থাৎ ওয়ানের নিচে কি আছে? এক্স আছে। তার মানে ওয়ানের নিচে তোমাকে কি নিয়ে আসতে হবে? এক্স নিয়ে আসতে হবে। ওয়ানের নিচে কি নিয়ে আসতে হবে? এক্স নিয়ে আসতে হবে। এখন দেখো কিন্তু এখানে আছে কত? এক্স পাওয়ার 4, এর কাছাকাছি ছোট কি এক্স স্কোয়ার না? এখানে যত থাকবে এর যেটা কাছাকাছি ছোট সেটা দ্বারা ভাগ দেব। এই যে এখানে আছে এক্স পাওয়ার 4, এখানে আছে কত x square, x power 4, এখানে কত আছে এক্স স্কোয়ার, কোনটা ছোট?
X square.
এই যে এইখানের সংখ্যাটা আর এইখানের সংখ্যাটা তুলনা করব, ঠিক আছে? এই যে এই পদের এই প্রথম পদটা আর এই যে এইখানকার যে পদটা থাকবে এই দুটার ভিতর তুলনা করবা। তুলনা করার পর যেটা ছোট, তুলনা করার পর কি যেটা ছোট, যেটা তুলনামূলক কি স্মল, সেটা দ্বারা কি দিবা ভাগ। যেটা তুলনামূলক ছোট সেটা দ্বারা কি ভাগ।
0
কোন দুটার ভিতর? এই যে এইখানকার ভিতর এইটা আর এইটা, এইটা আর এইটা, এই দুটার ভিতর যেটা তুলনামূলক ছোট সেটা দ্বারা কি ভাগ উভয় পাশে। হ্যাঁ, কোনটা ছোট? এক্স স্কোয়ার ছোট, এক্স স্কোয়ার ছোট না, তাহলে এক্স স্কোয়ার দ্বারা কি দিবা? ভাগ দিবা। X power 4 minus 5 x square plus 1 equal কত? 0। এখন দেখো তো এক্স পাওয়ার 4কে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ দেওয়া যায়, এক্স পাওয়ার 4কে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে কত হবে? এক্স স্কোয়ার হবে না? এই যে দেখো, এই যে এক্স পাওয়ার 4কে কত দ্বারা ভাগ দিব? এক্স স্কোয়ার দ্বারা দিব, মাইনাস 5 এক্স স্কোয়ারকে কত দ্বারা দিব? এক্স স্কোয়ার দ্বারা দিব, 1 কত দ্বারা দিব? এক্স স্কোয়ার, এই পাশে 1 বাই এক্স স্কোয়ার। এখন দেখো তো এই যে x power 4 divided by x square, তাহলে কত হবে? এক্স স্কোয়ার হবে, মাইনাস এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটা, তাহলে কত হবে? 5 হবে, প্লাস ওয়ান বাই কত? X square. শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে কত হয়? শূন্য। তাহলে দেখো তো আমাদের এখানে x square plus one by x square, এটা মাইনাস ফাইভ, এটা ওই দিক গেলে কী হবে? Plus five. দেখো এতটুকু বোঝা গেছে কিনা, কিন্তু আমার প্রশ্নে কি আছে? এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু বের করতে হবে। কিসের মান? X plus one by x. আর এইখানে কি আছে? এক্সকে কি ধরবো? এ ধরবো, আর ওয়ান বাই এক্সকে কি? বি। তাহলে a square plus b square, a square plus b square, a square plus b square দ্বারা কয়টা সূত্র আছে? তিনটে সূত্র আছে না? তিনটে সূত্র কি কি আছে দেখো, এই যে a square plus b square সমান কি? A plus b whole square minus কত? Two A B. আবার a square plus b square সমান কি আছে? A minus b whole square plus কত? Two A B. আবার কি আছে? A square plus b square সমান কত? A plus b whole square plus কত? A minus b whole square divided by কত? টু আছে না? এখন দেখো বাম পাশে তো একই, কারণ ডান পাশে তোমার প্লাস আছে মাইনাস আছে এগুলো আছে। আর আমাদের কিসের মান বের করতে হবে? X plus one by x, x plus one by x প্লাসটার, তার মানে এই যে কি আছে? এ প্লাস বি, বুঝা গেছে? তার মানে কি লেখা যাবে? এ বলতে কত? এক্স প্লাস বি বলতে কত? ওয়ান বাই এক্স, এর উপরে কত? হোল স্কোয়ার মাইনাস কত? টু, এ বলতে কত? এক্স, বি বলতে কত? ওয়ান বাই এক্স ইকুয়াল কত? ফাইভ। এটুকু কি বোঝা গেছে? এই যে a square plus b square কি লেখা যাবে? A plus b whole square minus two a b equal কত? ফাইভ। এই এক্স এই এক্স কি কাটা, এই যে x plus one by x whole square minus two, এটা ওই দিক গেলে কী হবে? প্লাস টু, তার মানে ফাইভ প্লাস টু কত হয়? সেভেন। এখানে কি আছে? স্কোয়ার আছে, কিন্তু আমাদের কি এখানে স্কোয়ার আছে? স্কোয়ারটা ওই দিক গেলে কী হবে? রুট ওভার হবে। তাহলে আমরা লিখতে পারি x plus one by x equal root over seven.